হ্যালো ফ্রেন্ড, আমাদের রাধানগরে শালবাঁধে কাজ চলছে, আমি দেখতে যাচ্ছি। তোমরা না দিয়েও দেখতে আসতে পারো। আমার এই ভিডিওটা দেখো, পুরো শালবানটা দেখাচ্ছি আজকে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেটে দাও না, ভিডিওটা দেখো। এই তো সালমান চলে এসেছি। এখন গাড়িতে জিনিসপত্র আসছে, ট্রাক্টরের গাড়িতে, হাতি গাড়ি, জিনিসপত্র নামছে, কাজ শুরু হয়েছে। এই যে এই ফাঁকাটা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই ফাঁকা জায়গাটা আগে প্রচুর গাছপালা লাগানো ছিল, জেসিবি দিয়ে পরিষ্কার করা হচ্ছে এবং এইখানটায় একটা বড় হোটেল করা হবে, বড় হোটেল। আমি সালবান চলে এসেছি। এই যে ক্যাম্প করে দিয়েছি সালবাঁধে, আমার দাদারা কাজ করতে এসছে বাইরের তুকুন, জেসিবি চলছে, দেখতে পাচ্ছ। এই দাদারা আমাদের ক্যাম্প করে দিয়েছে থাকার জন্য।